হে গরীবেরা, সারা রাত কি কি চিন্তা করেছ? সকালে ঘুম থেকে উঠে কতজনকে ধোকা দিবে, কয়টা মিথ্যা কথা বলবে, কার সম্পদ আত্মসাৎ করবে, গাইয়ের দুধের মধ্যে একশের দুধে কয়সের পানি মিশাবে, ওজনে কম দিবে আজকে বাজারে গিয়ে, তাই না? টাকা বানাবা, শুধু টাকা। সরকারের দালালি করবে, কোন সরকার আসে ক্ষমতায়, কাদের দালালি করলে, কোন দলের দালালি করলে সুবিধা হবে, ঘুষ দিবে, আবার ঘুষ খাবে। সরকারি কর্মচারীরা, কর্মকর্তারা তো ঘুষ খাইতে পারবে না, অফিসের বাহিরেও খায়, দেশে বিদেশেও খায়, আদান প্রদান হয় অন্যভাবে। আমি সব জানি, কারণ আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের ট্রেনিং দিয়েছিলাম, বড় বড় সচিব সাহেবদের ট্রেনিং দিয়েছি। সচিব সাহেবরা নিজেরা খান না ঘুষ, বিভিন্ন কায়দায় খায়। সচিব সাহেবদের বাড়িতে বড় বড় রুই মাছ, পুকুরের ইলিশ মাছ পাঠায় এবং ওই মাছের পেটের ভিতরে সোনার হার, হীরার আংটি, এইসব দামি দামি কোটি কোটি টাকার জিনিসপত্র দিয়ে দেয়। হ্যাঁ, এবং টেলিফোন করে বলে দেয়, স্যার আপনার বাড়িতে আজকে আমার পুকুরের ইলিশ মাছ পাঠাইছি, আমার ড্রাইভার নিয়ে যাবে আপনার বাড়িতে স্যার। ওটা ভাবিকে বলবেন কাজের বুয়াকে আজকে যেন বাড়িতে না আসতে দেয়। ভাবিকে বলবেন রান্নাঘরে ওই মাছটা ভাবি নিজে কাটবে, ওটার ভিতরে একটা প্লাস্টিকের প্যাকেট আছে, মাছের মুখের ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি, ভাবির জন্য কিছু গিফট আছে। এগুলো তোমরা জানো কিভাবে করে? আমি এগুলো আবিষ্কার করেছি। বলে কি পুকুরের ইলিশ মাছ, কত মিথ্যুক ধোকাবাজ। শাহনাজ পারভিন শাহিন, এই তুমি সেই প্রফেসর না? শাহনাজ পারভিন শাহিন, ভালো আছো? মাহমুদুল হাসান শোভন কখনো টেলিফোন করবে না, ওকে? যে টেলিফোন করবে তাকে সাথে সাথে ব্লক, কেন তো হাজার হাজার লক্ষ লক্ষ টেলিফোন রিসিভ করার সময় নেই। এমনিতে আমি অসুস্থ মানুষ, এই যে এখন আমি যাব ৭১-এর ভাঙা মেরুদণ্ডের থেরাপি নিতে যাব। যে টেলিফোন করবে সাথে সাথে ব্লক, কোনো কথা নেই। আর চুরিদারি মিথ্যা কথা বলা বাদ দাও, মানুষ হয়ে যাও, আগে সৎ মানুষ হও, তারপর মসজিদে যাবা, তার আগে যাবে না। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Janata, জয় মানবতা, জয় বঙ্গ, জয় বঙ্গপিতা Sefuda. এগুলো তোমরা বলবা, আমি হলাম Sefuda বঙ্গপিতা।